এই দেশ আর সেই দেশ নাই, এই দেশ এখন মবের মুল্লুক হয়ে গেছে ভাই। গাইবান্ধায় মডার্ন বিদ্যালয়ের এক শিক্ষিকার লাশ নর্দমায় পাওয়া যায়। যে দেশের শিক্ষা শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষিত শিক্ষিত জাতি তৈরি করতে গেলে একজন শিক্ষকের প্রয়োজন, একজন শিক্ষিকার প্রয়োজন। সেই দেশে শিক্ষিকার লাশ যখন নর্দমায় পাওয়া যায়, সেই দেশে আর কখনো শিক্ষার আশা করা যায় না। রংপুরে এক নারী তার গর্ভের সন্তান, ছয় মাসের সন্তানকে নিজের হাতেই জবাই করে মেরে ফেলেছে। একজন মা কিভাবে পারে তার সন্তানকে জবাই করে মেরে ফেলতে? কোথায় গেল মানুষের মানবতা? কোথায় গেল মায়ের মানবতা? দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেও আজ ভূমিষ্ঠ হয়ে শিশু তার মায়ের হাত থেকে রেহাই পাচ্ছে না। সেই শিশুর মা তার সন্তানকে ভালোবাসায় জড়িয়ে ধরতেছে না। হায়রে মানুষ, মানুষ এত নিষ্ঠুর কিভাবে হয়? এ জাতি নিষ্ঠুরে পরিণত হয়ে যাচ্ছে। মায়া মন মায়া মমতা মা মানবতা কিচ্ছু নেই, সব নষ্ট হয়ে যাচ্ছে। ভালোবাসার ধূলিসাৎ হয়ে যাচ্ছে। এদিকে গতকাল এক নিউজে দেখলাম, স্বামীর হাতে স্ত্রীর খুন। ছোট বোন ভাইকে ফোন দিয়ে বলল, ভাই তুমি আসো, আমাকে নিয়ে যাও। ভাই এদিকে বলতেছে, বোন আজকে আমি যেতে পারতেছি না, কালকে সকালে আমি তোর বাসায় যাব। ভাই জানতো না যে তার বোনের লাশ এসে তাকে পরের দিন সকালে দেখতে হবে। সেই ছোট বোন স্বামীর হাতে রাত্রে মবে শিকার হয়ে মৃত্যুবরণ করল। সকালে ভাই বোনের বাড়িতে গিয়ে দেখে তার বোনের লাশ। মব এখন আর বাহিরে নাই, মব চলে গেছে প্রত্যেকটা পরিবারে। সোনার বাংলাদেশ এখন মবে শেষ, এটা এখন মবের দেশ।